হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন আজকে আপনাদের সামনে একটি 10 ইঞ্চি স্পিকার কয়েল কেটে গেছে, এটা আপনাদের সামনে ফিটিং করে দেখাবো। তো কয়েলটি কিভাবে রিপেয়ারিং করা হয় এবং নতুন কয়েল লাগানো হয় সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তো যদি আপনারা 6 ইঞ্চি, 10 ইঞ্চি, 8 ইঞ্চি এবং 12 ইঞ্চি স্পিকারের কয়েল চেঞ্জ করতে যান তো সবই নিয়ম একই। তো আপনারা সঠিকভাবে কয়েলটি চেঞ্জ করবেন এবং অরিজিনাল স্টিলের কয়েল নেবেন, তামার। যদি ভালো সাউন্ড কোয়ালিটি চান তাহলে তামারটা অবশ্যই লাগাতে হবে কয়েল, নইলে কিন্তু ভালো মানের সাউন্ড বিট পাবেন না। তো যাই হোক, আমি অলরেডি কয়েলটা খুলে নিয়েছি, দেখতেই পারতেছেন। তো আপনারা আস্তে ধীরে ভালো করে কয়েলটি খুলে নেবেন যাতে পর্দা ফেটে না যায়, কেটে না যায়। যদি কয়েল পর্দাটি ফেটে যায় তাহলে কিন্তু সাউন্ড ক্লিয়ার হবে না, সেক্ষেত্রে সাউন্ডটা দুর্বল হয়ে যাবে। আর সোল্ডারিং আপনারা সঠিক করে সোল্ডারিং করবেন, নইলে কিন্তু কয়েলটি ছুটে গেলে বাজবে না। তো দেখতে পারতেছেন আমি কিন্তু অলরেডি কয়েল থেকে যে দুই প্রান্ত কেবল বাহির হয়েছে সেখানে সোল্ডারিং করে দিতেছি এবং আগেরগুলা যেগুলো ছিল এগুলো ক্লিয়ার করে নিয়েছি। ঠিক আছে, যদি এক্সট্রা থাকে তাহলে সেখানে কেটে দিবেন, তাতেই ভালো হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন। তো আমি আগে একটি 6 ইঞ্চি স্পিকারের কয়েলের ভিডিও দিয়েছিলাম। তো অনেক ভাই আমাদের প্রশ্ন করে গেছে যে কয়েলটা কত টাকা এবং কোথায় পাওয়া যায়। যে কোনো Electric দোকানে যেয়ে আপনারা যদি জিজ্ঞাসা করেন তাহলে অবশ্যই কয়েলটা পেয়ে যাবেন। আর কয়েলের একটি নির্দিষ্ট মাপ আছে, যদি কয়েলটুকু যেটুকু কয়েল তার কেবল পেছানো আছে কয়েলটি, সেটা পুরোটাই যদি ভিতরে ঢুকিয়ে দেন তাহলে হবে না, শুধু মানে পুরা কয়েলের যে ইয়েটা আছে এটা পুরোটাই দেওয়া যাবে না, যেটুকু কয়েলের প্যাচ দেওয়া আছে তারের শুধু সেইটুকু জাস্ট তার চেয়ে একটু ভিতরে আপনারা দিয়ে দিবেন। আর যে দুইটা তার রয়ে গেছে এটা আগে একটু চেক দিয়ে নেবেন যে আসলে কয়েল কোনো জায়গায় ফল্ট আছে কিনা। যদি ফল্ট থাকে তাহলে কিন্তু লাগানোটা ব্যর্থ হয়ে যাবে। তো আমার এই কয়েলটি 40 টাকা নিয়েছে, 10 ইঞ্চি স্পিকারের, সিয়াম কোম্পানির স্পিকারটা। তো আমি কয়েলটা ফিটিং করে দিয়েছি, এখন সোল্ডারিং করে দিতেছি, দেখতেই পারতেছেন সুন্দর করে সোল্ডারিং করে দেবেন। আর কেবলটা টান টান রাখবেন না, একটু লুজ রাখবেন যাতে বিট হওয়ার সময় উপর নিচে হয়, যার কারণে তারটা কেটে দিতে পারে। তো চাইলে আপনারা এখানে কিন্তু ভালো মানের আরো উন্নত করার জন্য প্লাস মাইনাস গাম ব্যবহার করতে পারবেন। তো আমি প্লাস মাইনাস গাম দিই না, আমি অবশ্য ডেন্ডি গাম ব্যবহার করতেছি, দেখতেই পারবেন। ঠিক আছে, এই যে গামটা আমরা সুন্দর করে যদি সাইড দিয়ে গ্যাপ থাকে তাহলে কোনো টুকরা দিয়ে নেবেন, আর যদি গ্যাপ না থাকে, যদি ফিটিংয়ে থাকে তাহলে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। তো গামটা সুন্দর করে চতুর সাইডে এক প্রান্ত করে লাগিয়ে দিবেন এবং যেখানে তার কেবলটি জয়েন করেছেন সেখানেও সুন্দর করে গামটি লাগিয়ে দেন। তো গামটি দেওয়ার সর্বনিম্ন 4 থেকে 5 ঘন্টা আপনারা কয়েলটা বসায় দিয়ে এখানে গামটা বসায় নিয়ে শুকায় নেবেন, হাট করে নেবেন। আধা ঘন্টা পরে যদি দেখেন একটু কম হয়েছে তাহলে আবার দিয়ে নিতে পারবেন, আর যদি একবারই যদি দিয়ে থাকেন তাহলে তো দরকার নেই। উপরের যে পর্দাটি সেটাও আপনারা সুন্দর করে লাগিয়ে নেবেন। তো এখন আমাদের কয়েল লাগানো শেষ হয়ে গেছে, এখন আমরা চেক দিতেছি, চেক দিব। তো এই যে মিটার সহ কেন দেখতে পারতেছেন না, এখন দেখতে পারবেন। এই যে আমাদের কয়েলটা ঠিক হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও এ পর্যন্তই।